পরবর্তী প্রশ্ন হচ্ছে আল্লাহ উপর সমুন্নত সমাসীন এগুলো বলা যাবে আল্লাহ উপর সমুন্নত এই কথা বলা আরোন্নত আছে আল্লাহ উপর উপরে আছেন উন্নত আছেন উপরে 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 আছেন কিন্তু সমস্যা হচ্ছে এটা আরেকটা আয়াত অর্থ হয় না সে অর্থটা কি যেখানে আল্লাহ বলছেন রহমান আল্লাহ আরশিস্তাওয়া রহমান আরশের উপরে উঠেছেন এখানে কিন্তু সমুন্নত বলেন না সমুন্নত অর্থ হচ্ছে একটা ওখানে আসেন আর উঠেছেন বলে এটা ফেল হবে আমরা আল্লাহ তালার জাতি সিফা সমুন্নত অর্থ হল অলু আল্লাহ তালার অলু সাব্যস্ত করেছেন তিনি আল্লাহ তালার ইস্তেওয়া সাব্যস্ত করেন নাই এই জন্য যে ব্যক্তি বলবে হ্যাঁ উলু সাব্যস্ত করা শুদ্ধ আল্লাহ তালা সবকিছুর উপরে এটা সাব্যস্ত করা শুদ্ধ কিন্তু এটা আয়াতের অনুবাদ নয় আর রহমান ও আল্লাহ ইস্তাহর অনুবাদ নয় অনুরূপভাবে অন্য আয়াত আল্লাহ তালা যেটা বলেছেন যে সুমাস্তা আল আর্শ তারপর তিনি আরশের উপর বলেছেন এটারও শুদ্ধ অনুবাদ নয় তাহলে এই অনুবাদ যেখানে পাবেন এটা ভুল আপনাকে মনে রাখতে হবে কারণ এখানে ফেইল আছে ফেইলের অনুবাদটা অনুবাদ ফেইলের অনুবাদ আসে নাই সিফাতে ফেইলি আল্লাহর সিফাতে ফেইলি অনুবাদ না আসার কারণ এটা ভুল এটা ভুল তবে সমুন্নত কথা ভুল না আমরা বলেছি কেন আল্লাহ জাতিয়া আল্লাহ জাতিয়া জাতিয়ান সত্যাগত তিনি সমুন্নত সবকিছুর উপরে উঠা আসেন আর সমুন্নতা শব্দটা মানুষ বুঝে না মানুষ বুঝে না এমন কোন ধাঁধা শব্দ ব্যবহার করা উচিত না যা মানুষ বুঝে না আর কারণ এগুলো অর্থ বুঝার জন্য আল্লাহ তালা নাজির করেছেন তার সিফাত অর্থ বুঝার জন্য এই জন্য গুলো অর্থ বুঝতে হবে আমাদেরকে আপনি সরাসরি বলবেন আল্লাহ তালা আর স্বরূপে উঠেছেন এটাকে কোনোভাবে এদিক সেদিক করার কোন সুযোগ নেই কারণ আর এই ভাষাতে শব্দ আসছে সাদা ওর্তাফা আলা ইত্তাকাররা চারটি শব্দ আসছে চারটি শব্দের অর্থই হচ্ছে আল্লাহ তাআলা আরশের উপর উঠেছেন সহাদা অর্থ আরোহণ করেছেন আল্লাহ অর্থ উপরে উঠেছেন আর উপরে উঠেছেন সবগুলি একই অর্থ বুঝে উপরে উঠেছেন বোঝায় এখন আপনি যদি সমুন্নত বলেন আপনি উপরে উঠেছেন অর্থটা করলেন না এর অর্থ হচ্ছে আপনি কিন্তু আল্লাহর আল্লাহ ফেলি এর অর্থ করেন না এই জন্য এটা ভুল হ্যাঁ আমরা বলছি না যে সমুন্নত কথা ভুল সমুন্নতটা অন্য অর্থে এটা হলো আলু আলুর অর্থে সমুন্নত ঠিক আছে কিন্তু আপনি ইস্তেওয়ার অর্থ করেন নাই আপনি অর্থ করেন না এই জন্য অর্থ না করলে আপনি এখানে ভুল হচ্ছে আপনি আল্লাহ তালা সিফাতকে যদি আপনি বুঝে শুনে অস্বীকার করে থাকেন তাহলে কুফুরি হয়ে যাবে কাফের হয়ে যাবেন আর যদি বুঝে শুনে না ভুলই করছেন তা ঠিক করে নেন এখন থেকে যখনই যেখানে ইস্তশাহ কোরআনকারিমের সাত জায়গায় আসছে হাদিসে বহু জায়গায় আসছে তো সেখানে অথবা আলমদের কথায় আসছে ইমামদের কথায় আসছে সব জায়গাতে আপনি অর্থ করতে হবে তিনি উপর উঠেছেন অর্থ করতে হবে সেখানে কোনো সমুন্নত করলে হবে না আর যেখানে মুস্তাউ আশ শব্দটা আসছে অর্থাৎ আসুর উপর আসেন উপরে আসেন সেখানে উপরে অর্থ হয় সেখানে আপনি সেখানে অর্থ করতে পারবেন যে সমুন্নত এখন অলু এইটাও আল্লাহর একটা সিফত সেটা অর্থ করেন সেই অর্থটা এখানে আসবেন ইস্তাহার অর্থে আসবে না আশা করি বিষয়টা বুঝছেন আর সমাসিংটা কোনোভাবেই আসবে না সমাসীনটা কোনোভাবে কেন আসবে না সমাসীন অর্থ হচ্ছে আসন গ্রহণ করেছেন যিনি আমরা তো আল্লাহকে আসন গ্রহণ করেছেন এইভাবে কথাবার্তা বলি না আল্লাহ আমার বলছেন আশুর উপর আসেন আশুর উপর উঠেছেন দুইটা বলি কিন্তু আমরা কোন আসন গ্রহণ করেছেন বসেছেন এটা কিন্তু আমরা বলি না যদি বলে কোনো দলিল থাকে সেটা আমরা অস্বীকার করি না কিন্তু এটা ইস্তেওয়াল আর সঠিক অর্থ নয় এই জন্য আমরা সমাসীন অর্থটা আমরা না করার জন্য নির্দেশনা দিব সমাসীন অর্থ আসবে না ভুল অনুরূপে কেউ অধিষ্ঠিত করে তো মোটেই অর্থ নয় অধিষ্ঠিত অর্থ এটা এটাও শুদ্ধ নয় একমাত্র শুদ্ধ অর্থ হচ্ছে তিনি আরশ রহমান আরশের উপর উঠেছেন রহমান আরশের উপর উঠেছেন এটা স্যার আর দ্বিতীয় কোনো অর্থ করলেই ইস্তেওয়ার অর্থটা আসে না তবে সমুন্নত করলে অলুর অর্থ আসে রহমান আরশের উপরে আছেন সেটা হয় কিন্তু ইস্তেওয়ার অর্থ সিফাত ফেলিয়ার অনুবাদ হয় না এজন্য এটাকে গুরুত্বের সাথে নিতে হবে আমাদের আকীদার শুদ্ধ অনেক ভাইয়ের মধ্যে এই সমস্যাটা দেখা যায় এটাকে আমরা অনুরোধ জানাচ্ছি তারা যেন এটাকে শুদ্ধ করে নেন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন وقل جاء الحق وزهق الباطل ان الباطل كان زهوقا